ভাই, আপনি যখন আপনার ওয়েব ডেভেলপমেন্ট শেখার জার্নিটা শুরু করছিলেন তখন কোন কোন পেইন পয়েন্ট আপনি ফেস করছিলেন?
আচ্ছা, আমরা তো বয়স হয়ে গেছে, আমরা শুরু করছি অনেক আগে। তো সেই সময় প্রথম যে প্রবলেমটা হতো, মার্ন স্ট্যাক যে জিনিসটা, সেটা কিন্তু একটা কমপ্লিট স্ট্যাক।
রাইট।
তো এই স্ট্যাকের স্টেপ বাই স্টেপ শেখাটা খুবই জরুরি।
হুম হুম
তো আমাদেরকে তো কেউ স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিত না।
না।
তো এটা ছিল আমার সবচেয়ে বড় পেইন পয়েন্ট, যে আগে কি এম শিখবো, নাকি আগে ই শিখবো, নাকি আগে আর শিখবো, নাকি আগে এন শিখবো, সেটার সাথে জাভাস্ক্রিপ্টের কি কানেক্টিভিটি।
হ্যাঁ হ্যাঁ। রাইট
সো একটা স্টেপ বাই স্টেপ গাইড লাগে যে এটার পরে এইটা, এটার পরে এইটা, সো ডটগুলো যেন কানেক্ট হয়। এটা মিসিং ছিল।
রাইট।
তো এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, যেই প্রবলেমটা সলিউশনের জন্যই আমরা আসলে আমরা যে কোর্সটা নিয়ে আসছি সামনে, সেই কোর্সে আমাদের যে mern stack career পাথটা আছে, তো সেখানে আমরা তো ফোকাস করার চেষ্টা করতেছি যে কিভাবে আসলে কানেক্ট করে স্টুডেন্টকে যেন একটা টোটাল রোড ম্যাপ দিয়ে দেওয়া যায় আর কি।
হুম হুম। রাইট। ভাই, আমাদের কোর্সে আমরা যেটা জানি, শুধু তো আমাদের গদবাঁধা থিওরি পড়লেই হবে না, থিওরির তো একটা প্রপার ইমপ্লিমেন্টেশনও আমাদের পারা দরকার। তো আমাদের প্রপার ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা আমাদের কোর্সে কি করতেছি?
হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন। কারণ হচ্ছে যে থিওরি জিনিসটা কিন্তু আমাদের এই প্রোগ্রামিংয়ের সাথে খুবই মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ আমরা জানি প্রোগ্রামিং শুধুমাত্র কোডিং না, আমাদেরকে সবার আগে বুঝতে হয় কনসেপ্ট, তারপরে সেই কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে ছোটো ছোটো ডটগুলোকে কানেক্ট করে আমাদেরকে প্রজেক্টটা কমপ্লিট করতে হয়।
রাইট।
তো যার কারণে এই কোর্সটাতে আমরা আসলে থিওরি এবং প্র্যাকটিক্যাল প্রজেক্টের একটা কম্বিনেশন রাখছি। যেই থিওরিটা বোঝানো হচ্ছে, কয়েকটা জিনিস কমপ্লিট হয়ে গেলে সেইগুলোকে কানেক্ট করে আমরা একটা প্রজেক্ট করিয়ে দিচ্ছি, যেন একটা স্টুডেন্ট কানেক্ট করতে পারে যে থিওরিটা আসলে কোথায় ইমপ্লিমেন্ট হলো। হ্যাঁ, তো এই কারণে পুরো কোর্সে আসলে আমরা একটা project based learning approach follow করা সত্ত্বেও কনসেপ্টের দিকে আমরা খুবই গুরুত্ব দিচ্ছি আর কি।
রাইট। এগুলো শেখার পরে তো ভাই আমাদের আরেকটা বড় সমস্যা থাকে, যেমন যে পেন পয়েন্টটা আমার ক্ষেত্রে ছিল যে আমাদের তো একটা ইন্টারভিউ ফিয়ার থাকে, ইন্টারভিউর প্রতি আমাদের একটা ভীতি কাজ করে। তো এই ইন্টারভিউ ফিয়ারটা দূর করার জন্য আমরা আমাদের কোর্সে কি রাখতেছি?
ফার্স্ট অফ অল এখানে তো মক ইন্টারভিউর ব্যবস্থা থাকছেই। আমরা তো মানে শেখানোর সাথে সাথে আমাদের মক ইন্টারভিউ যেটা আছে সেখান থেকে একটা লাইভ এক্সপিরিয়েন্স পাবে স্টুডেন্টরা, যেটা আসলে আমরা পাই নাই আমাদের জীবনে। সো এই জিনিসটাকে তারা কাজে লাগাতে পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, একটু আগেই যে প্রশ্নটা ছিল তোমার, যে থিওরি আমরা শেখাবো, কনসেপ্ট আমরা শেখাবো, এবং জব ইন্টারভিউতে কিন্তু সবচেয়ে বেশি থিওরি এবং কনসেপ্ট নিয়েই প্রশ্ন করা হয়।
রাইট।
সো এই জায়গাটা থেকে আমার মনে হয় স্টুডেন্টরা যদি প্রপারলি একটু ফলো করে এবং একটু অ্যাটেন্টিভ থাকে, তাদের আসলে অ্যাটলিস্ট ইন্টারভিউ ক্র্যাক করতে অনেক সুবিধা হবে।
আর আমরা কি ভাই শুধু বেসিক জিনিসপত্রই শেখাবো নাকি আমরা অ্যাডভান্স টপিকগুলো এখানে কভার করব?
অ্যাবসলিউটলি, আমরা তো আসলে বেসিক দিয়ে শুরু করব, বাট কনসেপচুয়াল ব্যাপার দেখাতে দেখাতে আমরা অ্যাডভান্স জিনিসগুলোকে এমনভাবে ব্লেন্ড করার চেষ্টা করব যেন এটাকে অ্যাডভান্স না মনে হয়। হ্যাঁ, ডট যদি প্রপারলি কানেক্টেড থাকে তাহলে সব কিছু আসলে স্ট্রিম লাইন হবে। সো অবশ্যই অ্যাডভান্স জিনিস চলে আসবে এবং মানে স্টুডেন্টরা একটা কমপ্লিট পিকচার পাবে বলে আমার বিশ্বাস আর কি।
ভাই, কথা যেটা হইতেছে যে অনেক কোর্সে দেখা যায় যে অনেকের আসলে ফেস ইউজ করা হয় সেই কোর্সটা প্রমোট করার জন্য, কিন্তু এখানে ধরেন আপনি আছেন, হাসিন ভাই আছে বা আমিও আছি, আমরা কি শুধু এখানে ফেস হিসেবেই থাকতেছি নাকি আমরাও এখানে অ্যাকচুয়ালি ক্লাস নিব? ক্লাসগুলো আসলে কারা নিবে? আমরাই তো নিব।
অবশ্যই আমরা তো কনসেপচুয়াল ক্লাসগুলো আমরাই নিচ্ছি, এবং সেই সাথে আমাদের এখানে সাপোর্টে যে টিমটা আছে সেটাও খুবই স্ট্রং, কারণ এখানে ইফতেখার ভাই আছে। সো উনি তো মানে যারা আসলে ইন্টারেক্টিভ কেয়ারসের আগের ক্লাসগুলো করেছেন তারা জানে।
খুবই জোস।
সো ইনফ্যাক্ট আমারও এই কোর্সে আসলে আসার সাহসের পিছনে একটা মুখ্য কারণ হচ্ছে উনি, আর সেই সাথে হাসিন ভাই তো আছেনই। সো ফেসের কথা যেটা বললাম, ডেফিনেটলি আমাদের কোর্সের ফেস হাসিন ভাই, ঠিক আছে? তো আমরা হচ্ছে তার সাগরেদ। বাট আমার কথা হচ্ছে যে ফেসটা মানে গুরুত্বপূর্ণ না, মূল জিনিসটা হচ্ছে এক্সপ্লেনেশন ক্যাপাসিটি। তো আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আমাদের এক্সপ্লেনেশন ক্যাপাসিটি প্রুভ করার চেষ্টা করছি এতদিনে। তো যেসব স্টুডেন্টরা আমাদের কথা বুঝতে পারে, আমাদের এক্সপ্লেনেশন ক্যাপাসিটি বুঝতে পারে, তাদের জন্য একটা মানে জোস একটা অপরচুনিটি হতে যাচ্ছে এই কোর্সটা।
তাহলে তো কোর্সে আমরা যেটা দেখতে পারতেছি ভাই, যে শুধু কন্টেন্ট না, শুধু প্রজেক্ট না, অল ওভার একটা মেন্টরশিপ এখানে প্রোভাইড করা হবে।
Absolutely, absolutely.
ভাই, মার্কেটে তো অনেক মার্নের কোর্স আছে, তো আমাদের এই মার্নের কোর্স আসলে স্পেশাল কোথায়? বা একটা মানুষ সে যদি আসলে mern স্ট্যাক শিখতে চায়, এতগুলো কোর্সের ভিড়ে সে বেস্ট কোর্সটা কিভাবে খুঁজে বের করবে?
আচ্ছা, মার্কেটে অনেক mern স্ট্যাকের কোর্স আছে, এটা আমি এগ্রিড, এবং তার মধ্যে অনেক ভালো কোর্সও আছে, মানে with due respect to other courses.
Right.
But এখানে আমাদের যে যারা আমরা ইনস্ট্রাক্টর হিসেবে আছি তাদের ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সো প্রপার মেন্টরশিপে প্রত্যেকে নিজ নিজ জায়গায় নিজের মানে পজিশনটা তারা অলরেডি প্রুভ করেছে, সেটা হচ্ছে ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টটা হচ্ছে এইখানে থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে যে কম্বিনেশনটা আমরা করছি এবং ডটগুলোকে আমরা যেভাবে কানেক্ট করছি, এটা অনেক ওয়েল ডিজাইন বলে আমার মনে হয়েছে, যেহেতু আমরা সবাই মিলে বসে করেছি এবং আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স কিন্তু এখানে রিফ্লেক্ট করছে। সো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যদি কেউ অ্যাটেন্টিভলি ফলো করে তাহলে সে প্রপার ওয়েতে স্টেপ বাই স্টেপ একটা গাইডলাইন পাবে। সো বেস্ট বা এ ধরনের বিতর্কে আমি না যাই, কোর্সটা ভালো হবে এটুকু আমি বলতে পারি।
ভাই, এখন আরেকটা যেটা ফ্যাক্ট, ধরেন 6 মাসের জার্নি, বেশ লম্বা একটা জার্নি, কিন্তু অনেক স্টুডেন্টই থাকে যারা হয়তো অনেক আগ্রহ নিয়ে কোর্সটা শুরু করে, কিন্তু দেখা গেছে 1-2 মাস যাওয়ার পরে আসলে হাল ছেড়ে দেয় বা এখান থেকে আসলে চলে যায়, ঝরে পড়ে যায়। বাট আমরা আমাদের কোর্সে চাই যাতে আসলে বেস্ট আউটপুটটা আমরা দিতে পারি, সবচেয়ে বেশি স্টুডেন্ট যাতে এখান থেকে গ্রাজুয়েট হয়ে বেরোইতে পারে। তো সেক্ষেত্রে এই লার্নার যারা আমাদের এই কোর্সে জয়েন করবে তাদের ক্ষেত্রে এই কোর্সটা শেষ করার ব্যাপারে আপনার সাজেশন কি থাকবে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে স্ট্যাক বেসড কোর্সে অলরেডি সেগমেন্টেশন থাকে। লাইক আমরা শুরুতে কিন্তু বিগিনার টাইপের জিনিসগুলো করাবো, HTML, CSS, JavaScript. So এটার পরে একটা ব্রেক নিতে পারে স্টুডেন্ট, এবং যখনই তার কাছে এক্সস্টেড মনে হবে সে একটু ব্রেক নেবে, সে উঠে চলে যাবে। হ্যাঁ, সে একটু হয়তো 2 দিন এটাতে সে হয়তো আসলো না, সে যদি ওই ব্রেকটা নেয় তারপরে সে যখন আসবেন এনার্জাইজড হয়ে, তখন দেখবে তার ওই জিনিসটা অনেকটাই সে কাটিয়ে দিচ্ছে। সো সেই জায়গা থেকে আমি বলবো যে এই ব্রেক নেওয়াটা একটা গুড ওয়ে। আমরা নিজেরাও কিন্তু এটা করি, আমরা এই যে কোর্স বানাই, আপনারা যদি একটু চিন্তা করে দেখেন সবাই যে কি পরিমাণ ভিডিও আমরা রেকর্ড করি, তো আমরাও কিন্তু এক্সস্টেড হয়ে যাই, আমরাও বার্ন আউট হই, এবং it's part of life, এবং এটাকে ম্যানেজ করাও আমাদের দায়িত্ব বা আমাদের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে। আমরাও কিন্তু ব্রেক নেই, একটার পর একটা ব্রেক নিতে থাকি, আচ্ছা আর পারতেছি না, ভালো লাগছে না, ব্রেক নিয়ে আসলাম, হয়তো একদম mern স্ট্যাকের বাইরে বেরিয়ে যেতে পারে, হয়তো সে একটু ঘুরে আসতে পারে কোথাও বা একটু আড্ডা দিয়ে আসতে পারে, তারপরে যখন ফিরবে তখন সে দেখবে যে না, মাথাটা ফ্রেশ হয়ে গেছে, সে আবার শুরু করতে পারবে। সো এটা একটা সাজেশন আমার থাকবে। আরেকটা হচ্ছে যে জিনিসগুলো যদি এনজয় করা শুরু করে, বুঝতে শুরু করে এবং জিনিসটার মধ্যে প্যাশন ফিল করে, তখন এই এক্সস্টেন্সটা একটু কমে যায়। এটা হচ্ছে আমার কথা। So discover the passion inside you, that's the message that I want to deliver.
Right. এবং ভাই কেউ যদি আসলে ফ্লো থেকে সরেও যায় সেক্ষেত্রেও কিন্তু আমাদের কোর্সে তার কাম ব্যাক করার সুযোগ থাকতেছে।
Absolutely,
সে রেগুলার ক্লাস যদি মিস করে ফেলে সে সাপোর্ট সেশনে যাইতে পারতেছে, সে মাল্টিপল ওয়েতে কিন্তু আবার আমাদের এই কোর্সে কাম ব্যাক করতে পারতেছে।
absolutely,
সো সেই সুযোগটা আমরা আসলে এখানে রাখতেছি।
absolutely, absolutely. আর লাইফ টাইম অ্যাক্সেস তো থাকছেই।
একদম
সো আমার মনে হয় না কোনো জায়গাতে কোনো প্রবলেম হবে।
একদম ভাই, ঠিক আছে। তাহলে এখন ধরেন একটা স্টুডেন্ট এই কোর্সে এনরোল করলো, এই কোর্স থেকে বেস্ট আউটপুটটা পাওয়ার জন্য তার জন্য আপনার কি সাজেশন থাকবে? বেস্ট আউটপুটটা সে কিভাবে বের করে আনতে পারে?
আচ্ছা, বেস্ট আউটপুট হচ্ছে সে mern স্ট্যাকের উপরে একটা জব করবে, তাই না? এটাই তো তাদের সবার এক্সপেকটেশন থাকবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যদি সে প্রপারলি জিনিসটা ফলো করে কমপ্লিট করে আসে তা, এবং মক ইন্টারভিউতে অবশ্যই পার্টিসিপেট করবে, লাইভ ক্লাসগুলো যেন মিস না হয়, এগুলো এনশিওর করতে পারলে সে একটা কনফিডেন্স ফিল করবে। সেই কনফিডেন্সলি মানে সেই কনফিডেন্স জিনিসটাই তাকে কিন্তু বুস্ট আপ করবে এবং তার ইন্টারভিউ ফিয়ারটা কাটিয়ে দিবে। এরপরের স্টেপটা হচ্ছে তাকে আসলে যেই সব জিনিসগুলো আমরা তাদেরকে গাইডলাইনে বলে দিব সেই জিনিসগুলোকে ফলো করা। লাইক আমরা ক্যারিয়ার রিলেটেড বিভিন্ন মানে এও কিন্তু থাকবে আমাদের, মানে ভিডিওর মধ্যেই কিন্তু আমরা বলতে থাকবো কনসেপচুয়াল ক্লাসে যে কিভাবে জব ইন্টারভিউ ফেস করতে হয়, ওখানে যে কি ধরনের কোশ্চেন আসতে পারে, এগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো। সো সেগুলো জাস্ট তাকে ফলো করে যেতে হবে এবং একটু লেগে থাকতে হবে। এটাই হচ্ছে আমার মানে সাজেশন থাকবে।
এবং ভাই তাদের অ্যাসেস করার জন্য কিন্তু আমাদের কুইজ, অ্যাসাইনমেন্ট এরকম বিভিন্ন কিছু আছে, ওইখানে যারা ভালো করবে তাদের নিয়েও আলাদা করে আমাদের কাজ করার একটা সুযোগ আছে।
সেগুলো তো আছেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং অনেকে অনেকে কিন্তু যেটা করে কোর্সের সময় অনেকে মনে করে এগুলোই দেখা যাবে, এগুলি পরে করব, হ্যাঁ, তো এইটা আর পরে করা হয় না।
রাইট,
হ্যাঁ, কোর্স শেষ হয়ে গেলে কেউ আর ওই পুরানো জিনিস ঘেটে ঘেটে আর করে না।
হ্যাঁ,
সেজন্য আমাদের এই কোর্সে কেন মানুষ আসে, কোর্স হচ্ছে একটা কারিকুলামের মতো।
রাইট
আমি এই জিনিসগুলো কিন্তু নিজেও ইউটিউব দেখে দেখে অনেকদিন ধরে ধরে নিজে সেলফ লার্ন করে করে শিখতে পারি। বাট একটা কোর্স যেটা করে সেটা হচ্ছে একটা কারিকুলামের মধ্যে নিয়ে আসে, একটা সময় বেঁধে দেয় যেন আমার একটা আর্টস থাকে যে আমাকে 6 মাসের মধ্যেই শেষ করতে হবে, ঠিক আছে?
রাইট
সো সেই জন্যই আমার সাজেশন থাকবে যে অবশ্যই কোর্সের ফ্লোতে যেন সবাই থাকে।
রাইট।
কোর্সের ফ্লো মেনটেন করতে পারলে আমি মনে করি কোনো সমস্যা হবে না।
আমিও টোটালি অ্যাগ্রিড ভাই, যেহেতু এখানে আমাদের অলরেডি 100+ কোম্পানিদের সাথে বিভিন্ন রকম চুক্তি আছে, আমরা যদি কেউ ভালো করে স্টুডেন্ট তাদেরকে নিয়ে আমরা সেখানে রেকমেন্ড করতে পারবো। সো কেউ যদি আসলে একদম শেখা থেকে ক্যারিয়ার পর্যন্ত যাইতে চায় তার একটা কমপ্লিট সলিউশন কিন্তু আমাদের এই mern stack career path হইতে পারে।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, এবং আমি জাস্ট একটা কথাই যেটা বুঝতে পারি, মানে আমি তো আসলে অন্যান্য স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করি, আমার নিজের প্ল্যাটফর্মেও কাজ করি, তো সেই জায়গা থেকে আমি দেখেছি যে যদি লার্নিংটা ঠিক হয়, প্লেসমেন্টের জন্য কিন্তু অনেক সাপোর্ট আছে এখন।
অনেক সাপোর্ট আছে।
ইন্টারেক্টিভ কেয়ারসের জব প্লেসমেন্ট সাপোর্ট আছে, প্লাস স্টুডেন্টরা নিজেরও আজকাল মানে অনলাইনে প্রচুর জব সার্চ করলেও তারা পাচ্ছে। সো ওই জায়গাতে কোনো সমস্যা হয় না। গ্যাপটা থেকে যায় হচ্ছে আমার লার্নিংটাই ঠিক হয় না। যদি লার্নিং ঠিক থাকে, প্রোগ্রামিং এমন একটা প্রফেশন, এই জায়গায় মামা চাচা দিয়ে কিছু হবে না, এই জায়গায় অনলি স্কিল ম্যাটার করে। সো স্কিলটা যদি ঠিক থাকে, এভরিথিং will come forward আর কি।
Thank you ভাই।